নমস্কার, আমি আদিত্য, আপনারা দেখছেন the social Bangla. চিকিৎসায় গাফিলতির কারণে রোগী মৃত্যুর অভিযোগ। ঘটনা সাব্রুমের মনুবনকুল গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে। চিকিৎসকের চিকিৎসায় গাফিলতির কারণে মৃত্যু হলো রোগীর, এমনটাই অভিযোগ রোগীর পরিবারের। ঘটনা সাব্রুমের মনুবনকুল গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে। নিজেদের স্বজনহারা পরিবারের সদস্যদের আত্মচিৎকারে কম্পিত হল মনুবনকুল গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র। পরক্ষণে স্বজনহারা ব্যথিত পরিজন সহ এলাকার নাগরিকের ক্রোধের বহিঃপ্রকাশে ঘটে অভিযুক্ত ডাক্তারের বিরুদ্ধে। জনগণের বক্তব্য, ভগবান রূপে পূজ্য ওই নির্দিষ্ট ডাক্তার প্রতিনিয়ত এলাকার নাগরিকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। গতকাল রাত আনুমানিক 1টা নাগাদ 45 বৎসর বয়সের বিজয়পুর এলাকার পদ্মমগ আত্মহত্যা করার জন্য বিষ পান করে। ঘটনা আন্দাজ করতে পেরে পরিবারের লোকজন সাথে সাথে তাকে নিয়ে আসে বনকুল গ্রামীণ হাসপাতালে। রোগীর স্বজনদের বক্তব্য, হাসপাতালে নিয়ে আসার পর কর্তব্যরত ডাক্তার তমাল রায় কোনো ধরনের চিকিৎসা ছাড়া পদ্মমগকে পাঠিয়ে দেন শান্তিরবাজার জেলা হাসপাতালে। পথেই মৃত্যুর কোলে ঢলে পড়েন পদ্মমগ। রোগীর পরিজনেরা তাকে নিয়ে শান্তিরবাজার হাসপাতালে গেলেও সেখানকার কর্তব্যরত চিকিৎসক পদ্মকে মৃত বলে ঘোষণা করে। সাথে সাথে শোকাহত পরিবারের আত্মচিৎকারে কম্পিত হয়ে ওঠে হাসপাতাল কক্ষ। রোগীর পরিজন এবং বনকুল এলাকার জনগণ ডাক্তার তমাল রায়ের কাছে জানতে চায়, কেন রাতের বেলায় তাকে কোনো রকম চিকিৎসা পরিষেবা দেওয়া হয়নি এবং তাকে সময় মতো ওয়াশ করানো হয়নি কেন? সকালে মিলিত হয়ে যখন ডাক্তারবাবুকে প্রশ্ন করতে থাকে, তখন ডাক্তার তমাল রায় উত্তেজিত জনতার হাত থেকে বাঁচতে স্থানীয় বনকুল পুলিশ আউটপোস্টে ফোন করেন এবং সাথে সাথে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। পুলিশকে দেখে ক্রোধে ফেটে পড়ে এলাকার জনগণ। জনগণের অভিযোগ, মনুবনকুল গ্রামীণ হাসপাতালের চিকিৎসক ডক্টর তমাল রায় রোগীদের সাধারণ অসুস্থতার জন্য রেফার করে দেয় কলাছড়া কিংবা শান্তিরবাজার জেলা হাসপাতালে। নিজের কোয়ার্টারে বসে হাসপাতালে ডিউটি চলাকালীন সময়ে রোগী দেখার মতো অভিযোগ ওনার চাকরি জীবনে অনেক রয়েছে। শুধু এটাই নয়, এছাড়াও রোগীদের নামে বরাদ্দ করা তিন বেলা হাসপাতালের খাবার খেয়ে নেওয়ার মতো ন্যাক্কারজনক অভিযোগ ওঠে এই ডাক্তারের বিরুদ্ধে। এবং দীর্ঘ চাকরি জীবনে বিভিন্ন ধরনের অভিযোগে অভিযুক্ত এই ডাক্তারকে অতি সত্বর যেন উক্ত হাসপাতাল থেকে পাঠিয়ে দিয়ে এলাকার নাগরিকদের জন্য ভালো ডাক্তারের ব্যবস্থা করে দেয় সরকার, সেদিকে আলোকপাত করে এলাকার জনগণ। পদ্মমগের এই বিষপানে মৃত্যুকে কেন্দ্র করে মনুবনকুল হাসপাতাল সহ এলাকায় চাপা উত্তেজনা ছড়িয়ে পড়ে। Bureau report, The Social Bangla.
মানে ঘটনা হয়েছে যে কালকে রাত্রে একজন আমরা গ্রামের থেকে এখানে মানে কীটনাশক খায়, ওষুধ খাইয়া মানে এই হসপিটালে আইছে। হসপিটালে আইছে যে মাত্র মানে তাদের শুধু এই ডাক্তার, কি নাম কি, তমাল রায় ডাক্তার তার কাছে আনছে। তাইনের মানে শুধু স্যালাইন একটা দিয়ে রেফার দিয়ে দিছে শান্তির বাজার, শান্তির বাজার অ্যাম্বুলেন্স দিয়ে দিছে। এবং রাস্তাতে গেছে তো মারা গেছে ওনার। চিকিৎসা না কইরা তারা ওয়াশ টাশ কিচ্ছু করে না, মানে তারা মানে শান্তির বাজার হসপিটাল পাঠাই দিছে। তো রাস্তাতে ওনার মারা গেছে, ওনার মারা গেছে তো, ওনার মারা গেছে তো তার দায়িত্ব তারা, তমাল রায়। তো এই তারা যে কোনো মানে রুগী আইলে, যে কোনো রুগী মাথা ব্যথা হোক, মানে জ্বরের হোক, বা যে কোনো পাতলা পায়খানা, সব মানে রুগীর মানে আইলে তারা মাত্র রেফার।
এখানকার সব ডাক্তারই কি এরকম এমন করে?
সব ডাক্তার না, সব ডাক্তার না, শুধু ওনার একজন। সব ডাক্তার না, সব ডাক্তার ভালো আছে, কিন্তু ওনার একজন।
শুধু রেফার।
আপনার কাছে, আপনার সামনে আমার মাইয়া এখন 14 বছর হয়েছে। 14 বছর হওয়ার পরে পিআরটিসি এসটি কোন লাগিয়া করছে আমি নতুন বাজারে। এখন তাইনের কাছে আমি অ্যাটাচটা লোন আছে। কেন হে আমার মাইয়া
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটসের জন্য চোখ রাখুন the social বাংলার পর্দায়। নমস্কার।